Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আছে A এর 30% সমান B এর 0.5 হলে A is to B এর মান কত। তো A এর 30% সমান B এর 0.5, আমাকে বের করতে হবে A is to B। তাহলে লিখব A এর 30%-এর মানে হলো A into 30 by 100 সমান B এর 0.5-এর মানে হলো B into 0.5। তো এখানে যদি কাটাকুটি করি, আচ্ছা এ সাইডটাকে লিখে নিই, তাহলে A into 30 by 100 আর ডান দিকে পাচ্ছি B into 5, দশমিকের পর একটা অঙ্ক আছে, তাহলে একের পিঠে একটা শূন্য দেবো, অর্থাৎ 10 দেবো। এবার কাটাকুটি করলে 10 দিয়ে কাটলে 3 দশকে 30, এটা 10 দশকে 100, এখানে 5 দিয়ে কাটলে 5 একে 5 আর 5 দুগুণ 10। তাহলে পেলাম A into 3 by 10 is equal to B into 1 by 2। তো এখানে গুণ করলে পাই 3a, নিচে আছে 10 is equal to B by 2। তাহলে এখানে কি করব, এখানে বজ্র গুণ করে দেবো, 3a এবং 2 গুণ করতে হবে, তাহলে 3 দুগুণ 6, 6a is equal to 10 into B। তাহলে 10 ইন্টু বি আছে, তো গুণ করলে এটা হবে 10b। তো আমাকে A is to B বের করতে হবে, অর্থাৎ এ বাই বি আনতে হবে এখান থেকে। তাহলে উভয় পক্ষকে যদি আমি বি দিয়ে গুণ করি, এখানে আছে পুনরায় লিখে নিই 6a is equal to 10b। তাহলে এই পার্টকে এবং দুই দিককে, এদিককে আর এদিককে কোনো কিছু দিয়ে ভাগ করতে হবে, যাতে করে এখানে আসবে এ বাই বি আর এখানে 10b থাকবে, এখানে কোনো সংখ্যা থাকবে। তাহলে নিচে বি আনতে গেলে আমাদের বি লিখতে হবে, বাড়তি থাকছে 6, তাহলে 6ও দিয়ে ভাগ করে দিলাম, অর্থাৎ বাদিকটাকে 6b দিয়ে ভাগ করলাম, তাহলে 6 6 কেটে যাবে, থাকবে এ বাই বি। আর তাহলে বাদিকটাকে যেহেতু 6b দিয়ে ভাগ করেছি, ডান দিকটাকেও 6b দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি করলাম, এই যে 6a সমান 10b এর এই সমীকরণের বাম পক্ষকে 6b দিয়ে ভাগ, ডান পক্ষকে 6b দিয়ে ভাগ করলাম, তাহলে 6 6 কেটে যাচ্ছে আর এখানে b b কেটে যাচ্ছে। তারপরে এখনও তাহলে কি পেলাম, বা এ বাই বি সমান 10/6, 2 দিয়ে কাটাকুটি যাবে 5 3 সমান 5/3। A by B সমান যদি 5/3 হয়, অতএব A is to B is equal to 5:3। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।